ভালোবাসলে যদি অপরাধ হয়, তাহলে আজ থেকে আর কাউকে ভালোবাসবো না। কথা বললেই যদি দোষ হয়, আজ থেকে আর কারোর সাথে কথা বলবো না। আমি ভালোবাসলেই অপরাধ, আমি কথা বললেই দোষ। অন্য কেউ ভালোবাসলে সেটা অপরাধ হয় না, সেটা হয় ভালোবাসা। আর আমার ভালোবাসাটা ভালোবাসা নয়। অন্য কেউ কথা বললে তাদের সাথে কথা বলা যায়, কিন্তু আমি কথা বলতে গেলে আমার সাথে কথা বলা যায় না। আমার কথায় দোষ হয়, কারণ আমি যে কিছুই দিতে পারি না, এটাই কারণ আমি বুঝতে পেরেছি। আর আমি কিছুই দিতে না পারলেও যাকে ভালোবাসি মন থেকে তো ভালোবাসি, খাওয়াতে না পারলেও মন থেকেই ভালোবাসি। আমার মনে ভালোবাসা আছে, প্রলোভন নয়। যে আমার ভালোবাসা একবার পড়বে সে আমার হয়েই থাকবে, তার সাথে কখনোই প্রলোভন হবে না। কিন্তু আমার মনের কথাটা কেউ বোঝে না, আমার ভালোবাসাটা কেউ বোঝে না। বোঝে তাদের ভালোবাসাটাই, যাদের ভালোবাসা মিথ্যা, প্রলোভন। আমি যাকেই মন দিয়ে ভালোবাসি না কেন, আমার ভালোবাসায় কেউ পড়তে চায় না। যাকেই মন দেই সেই মন ভেঙে দেয়। তাই এখন থেকে আর কাউকে মন দেব না, কাউকে ভালোবাসবো না, কিংবা ভালোবাসার প্রস্তাব দেব না। সেই স্কুল বয়স থেকে আজ অব্দি একের পর এক অনেকজনকে মন দিয়ে এসেছি, কিন্তু কেউ আমার মনের সাথে মন মিলায়নি। অথচ এক এক করে সবাই বুঝতে পেরেছিল যে আমি ভালোবাসি, মন দিয়েছি। কিন্তু না, আমি মন দিলেও কেউ আমাকে মন দেয়নি। একের পর এক যাদেরকে আমি ভালোবেসেছিলাম তাদের থেকে একজনকেও যদি আমি আমার জীবনে পেতাম, তাহলে আমি অনেক ধন্য হতাম। আজ আমি ধন্য নই। আমি ধন্য নই কারণ মনের মতো কাউকে পাইনি। মনের মতো হলেই তো ভালোবাসা যায়, মনের মতো না হলে কাউকে ভালোবাসা যায় না, মন দেওয়া যায় না। এখন প্রশ্ন হতে পারে, মনের মতো তো একজন হতে পারে, অনেকজন কিভাবে মনের মতো হয়? আমিও বলি মনের মতো একজনই হয়, অনেকজন হয় না। প্রথম একজন আমার মনের মতো ছিল, কিন্তু তার বিয়ে হয়ে গেছে অন্য কারোর সাথে।
তারপর তার আশা ছেড়ে দেওয়ার পর আর একজন চোখে ভাসল সেই মনের মতোই। তবে কিছুদিন পর তার বয়ফ্রেন্ড তাকে পালিয়ে নিয়ে গেছে। তারপর আবার একজন মনের মতো চোখে পড়ল, তার সাথেও কথা হয়েছিল। কিছুদিন পর রোগে আক্রান্ত হয়ে সে পৃথিবী থেকেই চলে গেল। এভাবেই আমার কাছে মনের মতো অনেকজন হয়েছিল। ছেলেরা মনের মতো মেয়েই চায়। যদি মনের মতন একজন জীবনে চলে আসে, তাহলে আর কোনো ছেলেই মেয়েদের পিছনে ঘুরঘুর করে না। ছেলেরা মেয়েদের পিছনে ঘুরঘুর করে, তাই বলে তাই বলে সব ছেলেরাই চরিত্রহীন নয়। কিছু ছেলে চরিত্রবানও হয়। তারা মনের মতো কাউকে খোঁজে। মনের মতো জীবনে কাউকে পেলেই তারা শান্ত হয়ে যায়। আসলে ছেলেরা মেয়ে পাগল নয়, ছেলেরা শুধু মনের মতো মেয়ে চায়। মনের মতো কাউকে পায় না বলেই ছেলেদের নাম উঠে যায় মেয়ে পাগল। তাই আমারও একটা সময় নাম উঠেছিল মেয়ে পাগল। এই হলো কথা।